আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে কি একটা যুদ্ধ শুরু হয়ে যাবে? এটি এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন? কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুটো পারমাণবিক সাবমেরিন রাশিয়ার জলসীমার কাছাকাছি মোতায়েন করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি উপযুক্ত জায়গায় মোতায়েনের নির্দেশ দিয়েছেন। আবার রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে আলটিমেটামের খেলা খেলছে এবং এক একটা আলটিমেটাম হলো যুদ্ধের দিকে নিয়ে যাওয়া। এখন ডোনাল্ড ট্রাম্প আবার পাল্টা বলেছেন যে শব্দ চয়ন করতে হয় সাবধানে, কারণ শব্দ অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির তৈরি করে ফেলতে পারে। এবং আমরা দেখতেও পেয়েছি যে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প একেবারে পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে রেখেছেন উপযুক্ত জায়গায়। এই সব কিছু মিলে আবার রাশিয়া এবং চীন একটা যৌথ নৌমহড়া দিচ্ছে এবং যদিও আগে থেকে মহড়ার তারিখ নির্ধারণ করা হয়, কিন্তু মহড়ার বিষয় এবার তারা ঠিক করেছে যে সাবমেরিন উদ্ধার। সাবমেরিন উদ্ধারকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে এবং ডোনাল্ড ট্রাম্পও সাবমেরিন নিয়ে কথা বলছেন। এই সব কিছু মিলে টিলে এক ধরনের আশঙ্কার আবহ তৈরি হয়েছে। অনেকেই বলতে চাচ্ছেন যে তাহলে কি সবশেষ এটি একটি যুদ্ধ থেকে গড়াবে? চলুন আমরা বিষয়টি নিয়ে আলোচনা করে দেখি যে ঠিক কোন কোন কারণে একটা যুদ্ধ পরিস্থিতি যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার ভিতরে বর্তমানের যে বাস্তবতা এখন যা হচ্ছে তাতে করে সম্ভব নয়। প্রথম কথা হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুটো সাবমেরিন মোতায়েন করার কথা বলেছেন। এই সাবমেরিনটা কি পরমাণু শক্তি দিয়ে পরিচালিত সাবমেরিন, নাকি এই সাবমেরিনের ভেতরে পরমাণু অস্ত্র রয়েছে, সাবমেরিন সেগুলো বহন করে নিয়ে যাচ্ছে, সে ব্যাপারটি স্পষ্ট নয়। আবার ধরুন এই সাবমেরিনটি কোথায় মোতায়েন করা হয়েছে এ বিষয়টি প্রকাশ করা হয়নি। যুক্তরাষ্ট্রের আইনে এটি নেই। যুক্তরাষ্ট্র কখনোই তাদের সাবমেরিন কোথায় আছে সেটি প্রকাশ করে না। সুতরাং সাবমেরিনের অস্তিত্ব কারো জানা নেই। তৃতীয় যে বিষয় সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো যে রাশিয়ার সীমানায় পৌঁছাতে পারে বা রাশিয়ার ভেতরে একটা পারমাণবিক ক্ষেপণাস্ত্র পৌঁছে দিতে পারে এমন জায়গাতে অনেক আগে থেকেই যুক্তরাষ্ট্রের সাবমেরিন মোতায়েন করা আছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র তার প্রতিরক্ষাকে এমনভাবে সাজিয়ে রেখেছে, সাবমেরিন থেকে যদি কোনো পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছুটতে হয় তা রাশিয়ার সীমানার কাছাকাছি আছে বলেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে নতুন করে কোনো পারমাণবিক সাবমেরিন রাশিয়াকে থ্রেট দেওয়ার জন্য আসলে মোতায়েন করার দরকার নেই। এগুলো অনেক আগেই ঠিকঠাক করা আছে।
তাহলে এখন প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প তাহলে এই কথাটি কেন বললেন? এখন বিশ্লেষকরা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প আসলে একটু ব্যক্তিগতভাবে হতাশ হয়ে পড়েছেন, কারণ তিনি ক্ষমতায় আসার আগেই একটা ঘোষণা দিয়েছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি যুদ্ধটা বন্ধ করে দিতে পারবেন এবং এই যুদ্ধটা বন্ধ করার জন্য তিনি ইউক্রেনের উপরে যার পর নাই চাপ প্রয়োগ করেছেন এবং জেলেনস্কিকে মোটামুটি অপমান করেই হোয়াইট হাউস থেকে বের করে দিয়েছেন। কিন্তু তারপরেও তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটা চুক্তি করিয়ে দিতে পারছেন না, অর্থাৎ একটা মীমাংসা হচ্ছে না। ফলে ডোনাল্ড ট্রাম্প একটার পর একটা আলটিমেটাম দিচ্ছেন এবং নানা রকম উপায় বের করার চেষ্টা করছেন। এর মধ্যেই রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদভ সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নানান কথাবার্তা বলেছেন এবং ডোনাল্ড ট্রাম্পও একইভাবে সেসব কথার একটা জবাব দিয়েছেন। কিন্তু যুদ্ধ তো সামাজিক যোগাযোগ মাধ্যমের ঝগড়াকে ঘিরে বাস্তবের যুদ্ধ শুরু হয়ে যেতে পারে না, অন্তত পৃথিবীতে এর আগে এর তো কোনো নজির নেই। যুদ্ধ শুরু হতে হলেও তো এর কিছু নিয়ম রয়েছে, কিছু পর্যায় রয়েছে যেগুলো পার হয়ে আসতে হয়। কিন্তু যেহেতু দেশটি যুক্তরাষ্ট্র এবং দেশটি রাশিয়া, ফলে তাদের কথোপকথন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দিমিত্রি মেদভেদেভের কথা থেকে যদি ডোনাল্ড ট্রাম্প এমন একটা ধারণা করে নেন যে রাশিয়া তাদেরকে আক্রমণ করতে চায় বা রাশিয়া যুদ্ধ তাদের সঙ্গে লাগিয়ে দিতে চায়, তাহলে বিষয়টি অন্যরকম হয়ে দাঁড়ায়। যেমনটি শুক্রবারে সাংবাদিকদের সঙ্গে আলাপ করার সময় ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে রাশিয়ার একজন সাবেক প্রেসিডেন্ট হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রকে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে, এবং ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের জনগণকে রক্ষা করার জন্য এই পদক্ষেপ নিচ্ছেন। এখন যেটি ভয়ের বিষয় সেটি হলো যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই দুই দেশ পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্রগুলো নিয়ন্ত্রণ করে। চলুন সুপ্রিয় দর্শক, আমরা একটু জানি যে পারমাণবিক শক্তিতে এই দুই দেশের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে। বিশ্বে যতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে তার সাতাশি শতাংশ, এইটি সেভেন, এইট সেভেন শতাংশ যুক্তরাষ্ট্র এবং রাশিয়া নিয়ন্ত্রণ করে। এবং এই দুই ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বী মোট তিরাশি শতাংশ পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ করে। তার মানে হলো এগুলো তারা বিমানে রেখেছে বা সাবমেরিনে রেখেছে বা বিভিন্ন জায়গায় অ্যাক্টিভভাবে মোতায়েন করে রেখেছে। এখন ধরুন যে আমেরিকান সায়েন্টিস্ট ফেডারেশনের এক প্রতিবেদনে বলা হয়েছে যে স্নায়ুযুদ্ধ পরবর্তী সময়ে পারমাণবিক অস্ত্রের সংখ্যা পৃথিবীতে কমেছে, পারমাণবিক অস্ত্র তৈরি করার যে প্রতিযোগিতা সেই প্রতিযোগিতাও কমেছে, কিন্তু এখনও যে পরিমাণ পারমাণবিক অস্ত্র পৃথিবীতে রয়েছে তাই বিশ্বের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের যে হিসাব আমাদের হাতে আছে তাতে করে জানা যাচ্ছে যে পৃথিবীতে নয়টি দেশের হাতে এখন পারমাণবিক অস্ত্র রয়েছে এবং এই সংখ্যা বারো হাজার দুশো একচল্লিশটি। কারো কাছে গোপন অস্ত্র রয়েছে কিনা সে বিষয়টি আমরা জানি না। এখন আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশন একটা হিসাব দিয়েছে, যে হিসাবে যুক্তরাষ্ট্র প্রায় এক হাজার চারশো উনিশটি এবং রাশিয়া এক হাজার পাঁচশো উননব্বইটি কৌশলগত পারমাণবিক যুদ্ধাস্ত্র নানান জায়গাতে তারা মোতায়েন করে রেখেছে। সুতরাং দেখা যাচ্ছে যে পরিমাণে এই পারমাণবিক অস্ত্র রাশিয়ার একটু বেশি, কিন্তু এই পারমাণবিক অস্ত্র পৃথিবীতে এসেছে যুক্তরাষ্ট্রের হাত ধরে। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র প্রথম এই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল এবং এই পরীক্ষা চালায় চালিয়েছিল তারা জুলাই মাসে এবং তার এক মাস পরেই জাপানের হিরোশিমা এবং নাগাসাকি নামের দুটি শহরে দুটি পারমাণবিক বোমা ফেলে দিয়েছিল যুক্তরাষ্ট্র। আরও হয়তো ফেলতো, ইচ্ছা হয়তো তাদের ছিল, কিন্তু তখন পৃথিবীতে আর পারমাণবিক বোমা ছিল না। এই দুটোই ছিল, একটা লিটল বয়, একটা ফ্যাটম্যান, এবং এই দুটোই জাপানের উপর নিক্ষেপ করেছিল যুক্তরাষ্ট্র। এখন রাশিয়া কিন্তু এই যে এত সব পরিস্থিতি হচ্ছে, দিমিত্রি মেদভেদভ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝগড়া করছেন, উত্তপ্ত কথাবার্তা বলছেন, ডোনাল্ড ট্রাম্প যেটিকে বলেছেন যে তাকে উস্কানি দেওয়া হচ্ছে, এসব কথা বলছেন, কিন্তু দিমিত্রি মেদভেদভ তো এখন তাদের জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান। তিনি কিন্তু বর্তমান প্রেসিডেন্ট নন, প্রেসিডেন্ট হলেন ভ্লাদিমির পুতিন। ট্রাম্পের এসব কর্মকাণ্ডের বিষয়ে ভ্লাদিমির পুতিন কোনো মন্তব্য করছেন না এবং এবং ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভও কিন্তু কিছু বলছেন না। আবার আপনাদের আরেকটি কথা মনে করে দিই যে দু হাজার সতেরো সালেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু উত্তর কোরিয়াতে দুটো পারমাণবিক সাবমেরিন পাঠিয়ে দেবেন বলেছিলেন। পরে দেখা গেল যে না, সত্যি সত্যি তিনি সেখানে সাবমেরিন পাঠাননি, বরং তিনি নিজেই উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে একটা বৈঠক করেছেন। এখন এবারে এই পারমাণবিক সাবমেরিনের হুমকি দেওয়ার পর ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যিই ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন কিনা এ ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনারা কি মনে করেন যে আসলে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে একটা যুদ্ধ সম্ভব নয়? ভালো থাকবেন।